সাম্প্রতিক বন্যায় মুছাপুর ক্লোজারের রেগুলেটর ভেঙে যাওয়ায় জোয়ারের সময় নোয়াখালী ও ফেনীর দুই উপজেলায় ঢুকছে পানি। সাগরে নোনা জল প্রবেশ করায় নষ্ট হচ্ছে তিন ফসলি জমি। এছাড়া ফেনী নদীর ভাঙন বাড়ায় কোম্পানিগঞ্জ ও সোনাগাজীর মানুষ দিন কাটাচ্ছে আতঙ্কে।
দু হাজার নয় সালে প্রায় তেত্রিশ কোটি টাকা ব্যয়ে ছোট ফেনী নদীর উপর নির্মিত হয় তেইশ ভোল্টের মুসাপুর ক্লোজার ও রেগুলেটর। এর ফলে ভাঙন ও লবণাক্ততা থেকে সুরক্ষা পায় ফেনীর সোনাগাজী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জের এক লাখ ত্রিশ হাজার হেক্টর জমি। তবে গত ছাব্বিশ আগস্ট বন্যার পানির চাপে পুরোপুরি ধসে যায় এই রেগুলেটর। স্থাপনাটি ধসে যাওয়ায় নদী ভাঙনে দিশেহারা হয়ে পড়েছে নোয়াখালীর কোম্পানীগঞ্জের নদী তীরের মানুষ। লোকালয়ে লবণাক্ত পানি প্রবেশ করে নষ্ট হচ্ছে কৃষি জমি, মাছের খামার ও মিঠা পানির উৎস।
স্রোতের কারণে আমাদের ঘরবাড়ি লেগেছে আর কি। এখন অন্য জায়গায় আমরা ঘরবাড়ি কিনতেছি।
মুসাপুর ক্লোজার যে রেগুলেটর সুইচ ছিল ওটাই ডেবে ডাবি গেছে গো, বুঝছেন? এখন আমাদের নদী সব কিছু ভাঙে লই যার।
ফেনীর সোনাগাজীতেও বেশ কয়েকটি পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে। হুমকির মুখে পড়েছে পঁচাত্তর মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্রকল্প, মাছের ঘের এবং বিস্তীর্ণ ফসলি জমি।
আমাদের ঘর বাড়ি কত হাজার হাজার জমি ইরিধান সব বিলীন ভাঙিয়ে।
এই যে বিদ্যুৎ কেন্দ্র এবং এই যে নিঃসহায় মানুষগুলি হাতিয়ার বিভিন্ন খান থেকে ভেঙে আসছে, এগুলির সহ এগুলি নিশ্চিত হয়ে যাব।
লবণাক্ত পানিতে সবসময় পানি ঢুকবো আর কি, বন্যার পানিটা ঢুকবো, আমাদের ফসলাদি অনেক ক্ষতি হবে। এখানে আমাদের অনেক মাছের শ্বাস আছে, আবাদ আছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে তাৎক্ষণিক ব্যবস্থা হিসেবে জিআই ব্যাগ ফেলা হচ্ছে আর প্রকল্প গ্রহণের মাধ্যমে সমস্যা স্থায়ী সমাধান করা হবে।
এখানে একটা পার্মানেন্ট প্রকল্প দরকার আর কি, আমার মনে হয়, বুঝলেন? তো আমরা এই ব্যাপারে এই এই পরিস্থিতিটা সামাল দিয়ে আমরা একটা প্রকল্প তৈরি করবো, যেটা আপনার পুরো ফেনী সবগুলো মানে উপজেলা নিয়েই হবে আর কি।
মুসাপুর রেগুলেটরটি দ্রুত পুনর্নির্মাণ না হলে প্রায় সাতাশ কিলোমিটার এলাকা নদী গর্ভে বিলীন হওয়ার ঝুঁকি রয়েছে। নদী ভাঙনের হুমকিতে অন্তত ছয় লাখ মানুষ। Reshmi Nandi, Independent News.
এ নিয়ে আরো জানাতে এবার ফেনী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, সোনাগাজীতে বেশ কয়েকটি পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে, তো এতে কোন কোন এলাকা ক্ষতির মুখে পড়েছে? সমীর, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছে আমি জানতে চেয়েছিলাম যে সোনাগাজীতে তো বেশ কিছু পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে, তো এতে করে আসলে কোন কোন এলাকা ক্ষতির মুখে পড়েছে?
আসলে দেখুন, মুসাপুর ক্লোজার ঘাট ভাঙার পরে এই অঞ্চলের বিস্তীর্ণ এলাকা এখন ভাঙনের কবলে পড়েছে। এই নদী পাড়ের মানুষরা এখন তাদের ঘর বাড়ি হারিয়ে বাস্তুহারা হয়ে পড়েছে। এখানে বিশেষ করে অর্থনৈতিক যে অঞ্চলটি আছে, এই অর্থনৈতিক অঞ্চলে যে পঁচাত্তর মেগাওয়াট যে বিদ্যুৎ প্রকল্প আছে, সৌর বিদ্যুৎ, সেটি ধ্বংসের মুখে পড়েছে। এছাড়াও এখানে তিন ফসলি জমি আছে, সেটিও আসলে ধ্বংসের মুখে পড়েছে। এই এখানে একটি বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছিল মুসাপুর ক্লোজার ঘাট নির্মাণের জন্য। সেই বেড়িবাঁধটি যদি নদীগর্ভে বিলীন হয়ে যায় তাহলে এখানকার লাখ লাখ মানুষ এখানকার তাদের যে আয়ের যে উৎস সেটি হচ্ছে মাছের ঘের, ফসলি জমি এবং যে পশুপালনের যে ব্যবস্থা সেটি ধ্বংস হয়ে যাবে পুরোপুরি। তারা আসলে কি করে সামনের দিনগুলোতে চলাচল করবে এবং তাদের আয়ের উৎস কিভাবে টিকিয়ে রাখবে সেই দুশ্চিন্তা আছে। তারা আসলে পানি উন্নয়ন বোর্ডের কাছে কথা বলেছিল। পানি উন্নয়ন বোর্ড বলছে এটি পুনর্নির্মাণের জন্য একটি মেগা প্রকল্প তারা বাস্তবায়নের জন্য মন্ত্রণালয় একটি মেগা প্রকল্প তৈরি করবে, তারপরে তারা কাজ করবে। তবে বর্তমানে যে ভাঙন দেখা দিয়েছে এটি তাৎক্ষণিকভাবে মেরামতের জন্য জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ফেলা হচ্ছে। জিও ব্যাগ ফেলে আপাতত ভাঙন রোধের যারা চেষ্টা করছে। এছাড়াও সকাল থেকে আমরা দেখেছি, সকাল না গতকালকে থেকে গুটি গুটি বৃষ্টি হচ্ছে, সাথে দমকা হাওয়া বয়ে হচ্ছে। তো যে কোনো মুহূর্তে আসলে ফেনীতে বড় ধরনের যদি অতিবৃষ্টি হয় এবং যদি আহ পাহাড়ি ঢল আসে তাহলে এখানে আবারও নদীর যে ভাঙন আছে, ভাঙন দিয়ে পানি ঢুকে আবারও বন্যা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছে স্থানীয়রা। পানি উন্নয়ন বোর্ড বলছে এখন বিপদসীমার নিচে বসবাস করছে, পানিগুলো প্রবাহিত হচ্ছে। তবে যদি সেই স্থিতিশীলতা এটি যদি থাকে তাহলে বৃষ্টি বন্যা হবে। এটি ছিল আমার কাছে ফেনীর যে বন্যার সর্বশেষ পরিস্থিতি।
ফেনী থেকে সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী সমীর উদ্দিন।